হ্যালো everyone, আস্সালামুআলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আর সেই সাথে সাথে আজকে ছোট্ট একটি ভিডিও শেয়ার করব, আর তা হলো আমি জানি যে আপনারা সবাই কম বেশি রমজানের আগেই বিভিন্ন আইটেম বানিয়ে ডিপ ফ্রিজ করতে যাচ্ছেন। সো সেই পারপাসে আমিও ভাই পিছিয়ে নেই। তা আমি কি কি বানাবো, কি কি বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করব, আর কোন ওয়েতে বানালে একটু টেস্ট হয় সেই টিপসটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি যে আপনারা এই খাদ্যগুলো বানাতে অনেক বেশি পারদর্শী, আমি অত পারদর্শী না, তারপরেও যে খাবারগুলো ভিন্নতা আমার মন ছুঁয়ে গিয়েছে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজ আপনাদের সাথে শেয়ার করি যে আমি আজ কি খাবারটি প্রিপারেশন করলাম রমজানের জন্য। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার আজকের আয়োজন। এটি হচ্ছে চিকেন ভেজিটেবল স্পেশাল রোল যাকে বলে। বাংলাদেশে যারা চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে খেয়েছেন কখনো স্নোভার অথবা চায়না জংশন, সেই সব জায়গাগুলোতে এই ধরনের রোল বানানো হয় ইফতারের জন্য, মসজিদে দেওয়ার জন্য। খুবই পারফেক্ট একটি চিকেন রোল। এটা হচ্ছে স্পেশাল চিকেন রোল, যার ভিতরে চিকেন এবং ভেজ দুটি মিলিয়ে গিয়েছে। আমি জানি যে এখানে কিনা শিট পাওয়া যায়, তো কিনা শিট দিয়েও আমি রোল করেছি, সেগুলোও খেয়েছি। আরেক ধরনের রোলও আমি খেয়েছি যেগুলো হচ্ছে ফ্রোজেন পরোটা দিয়ে করা, তো সেটাও খেয়েছি আর এটাও খেয়েছি। তো আমি বলবো ওয়ান অফ the best হচ্ছে এই রোলটি। এই যে আমি যতটুকু পেরেছি আমার মসজিদে ইফতার দেওয়ার জন্য আমি এই যে এখানে কিছুটা স্পেশাল রোল বানিয়ে নিয়েছি। তো এই যে রোলগুলো, এই শিটগুলো আমি ঘরেই বানিয়েছি ময়দা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এই শিটগুলো বানিয়ে তারপর ভিতরে পুর দিয়ে উপরে আমি ডিমের কোটিং দিয়েছি। আপনারা চাইলে ময়দা পাতলা করে গুলিয়ে সেটার কোটিংও দিতে পারেন। আর হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে গড়িয়েছি। ব্রেড ক্রাম সাদা অথবা গোল্ডেন, যেটা আপনাদের পছন্দ সেটা দিয়ে গড়িয়ে নিতে পারেন। তো এই যে এখানে আমি বেশ কয়েকটি বানিয়ে নিয়েছি। আমার আমি আগে জেনে নিয়েছি যে আমার মসজিদে হুজুর কয়জন, সেখানে লোক কয়জন, কয়জনের ইফতার লাগবে, তো সেই পরিমাপে আমি এই যে দেখুন বানিয়ে নিয়েছি। এরপর এই যে ট্রেটি, এই ট্রেটি ধো উপস, এই ট্রেটি তো অনেক হেভি হয়ে গিয়েছে রে বাবা। এরপর এই তো ট্রেটি ধরে সরাসরি রেখে দিলাম আমার ডিপ ফ্রিজে। মানে কোনো কিছু যে বানাবো, কিছু যে রাখবো তার কোনো ওয়ে নেই। এই যে দেখতেই পাচ্ছেন ডিপ ফ্রিজ হচ্ছে একেবারে ফুল। তো এখন এগুলোকে যদি আপনারা চার পাঁচ ঘন্টার জন্য রাখেন, একটু শক্ত হয়ে গেলে তারপর এই যে আলাদা করে জিপলক ব্যাগে ভরে রাখতে পারেন। এখানে হচ্ছে কাঠবাদাম, পেস্তা বাদাম, তারপরে হচ্ছে নর্মাল বাদাম আর কাশুনাট বাদাম, সব চার ধরনের বাদাম মিলিয়ে ব্লেন্ড করে এই যে দেখুন আমি চমৎকার করে আইস কিউবারে রেখে জমিয়ে তারপরে এই যে এখানে রেখে দিয়েছি। এগুলো কিন্তু আর একটি আরেকটির গায়ে লাগার কোনো সম্ভাবনা নেই। এখন পোলাও বলেন, কোরমা বলেন, রোস্ট বলেন, কাচ্চি বলেন, সব কিছুতেই তো আমাদের এই বাদাম লাগে। তো চার ধরনের বাদাম একসাথে ব্লেন্ড করাতে এই যে দেখুন কত চমৎকার হয়েছে। তো এইরকমই আসলে ডিপ ফ্রিজটি একেবারেই ভরা, আমার কিছুই করার নেই। এই যে দেখুন একেবারেই এই যে দেখুন জমজমাটভাবে ভরা। তো কোনো রকম আমি এগুলো রাখলাম, তারপর যখন জমে যাবে আমি ঠিক এইরকমই জিপলক ব্যাগে ভরে আবার রেখে দিব। তারপর চেষ্টা করব যে দেখি অন্য কিছু বানাতে পারি কিনা, সেটা বানালেও সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। আসলে বানাতে তো চাই অনেক কিছুই। এই যে আমি সমুচার, সমুচা না, আসলে রোলগুলোর জন্য যে শিট বানিয়েছি, অলরেডি চার থেকে পাঁচটি শিট আমাকে ফেলে দিতে হয়েছে, কারণ আমিনা বুড়ি গিয়ে ফ্রাই প্যান যে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে শিটটি বানাই পাটিসাপটার মতন, সেও সেটা করেছে। তারপর যখন পুর বানিয়েছি, পুরের ভিতরে সে বেশ কিছুটা উল্টাপাল্টা করেছে, তো সেইগুলোকে আমাকে ঠিক করতে হয়েছে। তো এই জন্য যে কাজ করেছি আমি, আমার রোলগুলো বানিয়ে তারপরে শিটগুলো আর কি আগে বানিয়ে রোলগুলো বানিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে আমি কোট করেছি। তো অনেক কিছু চাইলেও আসলে অনেক কিছু করতে পারি না আমিনা বুড়ির জন্য। আর আমি আপনাদের একটি টিপস দিব, জানি না আপনাদের ভালো লাগবে কিনা। আমি যেটা ফিল করি, আমরা এই যে আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন বা মসজিদে বলেন, যখন ইফতার দেই, আয়োজন বা আইটেম বাড়ানোর জন্য আমরা কিন্তু অনেক হন্য হয়ে পড়ি যে দশটি আইটেম বিশটি আইটেম দিতে হবে, নাম কামাতে হবে। আসলে একটি জিনিস মনে রাখবেন যে যে জিনিসটি হচ্ছে সব থেকে মাথায় রাখতে হবে যে quantity is not important, quality is important. তো আমি যে জিনিসটি চিন্তা করেছি, আমি মসজিদে খাবার দিব, আমি খুবই সামান্য ভাজাভুজি দিব, ভাজাভুজিতে আমি অত পারদর্শীও না, আর আমেনা বুড়িও আছে, তাছাড়া এখন আমরা গাছপালার জার্মিনেট করে চারাও বানাচ্ছি, তো সেই পারপসে তো সময়ও তেমন মেলে না। তো আমি চার থেকে পাঁচটি আইটেম দিব, তবে যাই দিই না কেন তার কোয়ালিটি যেন ভালো হয়। যেমন লাস্ট ইয়ার মসজিদে হুজুররা খেয়ে ইফতারের পর পরের সপ্তাহে যখন আজাদ আমানকে নিয়ে মসজিদে গিয়েছে, সবাই বলেছে যে আমানের আম্মার ইফতারিটি খেয়ে আমাদের অনেক তৃপ্তি লেগেছে। সো এই যে জিনিসটি, এই ব্লেসিংটি হচ্ছে দরকার যে কেউ কিছু খেয়ে যেন মন থেকে তৃপ্তি পায়, এটাই হচ্ছে বড় কথা। আপনাদের কোয়ান্টিটি is not important যে আমি পাঁচটি দশটি পনেরোটি আইটেম দিলাম, অল্প আইটেম দেন, সেটি খেয়ে যেন তৃপ্তির সাথে তারা শান্তি পায়। তো আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।